আসসালামু আলাইকুম। কথা বলবো শিক্ষকদের নিয়ে। শিক্ষক একটা জাতি গঠনের কারিগর। তারা একটা জাতিকে দেশের জন্য প্রস্তুত করে, দেশপ্রেম শিখায়, দেশকে কিভাবে ভালোবাসবে সেটা শিখায়, দেশের জন্য নিজের জীবনকে কিভাবে উৎসর্গ করবে সেটা শিখায় শিক্ষক। শিক্ষক একটা জাতিকে নৈতিকতা শিখায়, মনুষ্যত্ববোধ শিখায়। এই শিক্ষকের উপর যখন হামলা করা হয় তখন আমরা চুপ থাকতে পারি না। তারা যে ন্যায্য অধিকার নিয়ে মাঠে আন্দোলন করতেছে, সেই ন্যায্য অধিকার আদায় হওয়ার পক্ষে সবসময় দণ্ডায়মান থাকব। তারা তাদের আন্দোলনে সফল হবে সেটা আশা করি। প্রশাসনকে আমি আহ্বান জানাবো, তাদের প্রতি সদয় হন। প্রশাসনের কাজ হচ্ছে নিয়ন্ত্রণ করা, কিন্তু দমন পীড়নের মাধ্যমে না, শান্তির মাধ্যমে, শৃঙ্খলার মাধ্যমে কিন্তু কি করা যায়, এই সমস্যাগুলো সমাধান করা যায়। আপনারা সবাই শিক্ষকদেরকে সম্মান করেন, তাদের ন্যায্য অধিকার আদায়ে সহায়তা করেন। যদি শিক্ষকদের অবমাননা করেন, লাঞ্ছিত করেন, তাহলে মনে রাখবেন একটি জাতি ধ্বংস হতে বেশি দিন সময় নেবে না। একটি জাতি খুব তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।